Learn from the best. Engineer SAKHAWAT. A BUET Triple E graduate and senior mentor at UDVASH, Engineer SAKHAWAT is back to pursue his passion for teaching. Join SAKHAWAT SIR Academy.
Hello everyone, আমি engineer Sakhawat, BUET electrical 07 এবং আমি উদ্ভাসের সিনিয়র মোস্ট কেমিস্ট্রি টিচার। 17 বছর যাবৎ আমি অ্যাডমিশন টেস্টের প্রফেশনে আছি এবং তার থেকে বড় বিষয় যে আমি তোমাদের খুলনারই বড় ভাই। এতকাল আমি ঢাকাতেই ক্লাস নিয়েছি, এখন আমি খুলনাতে পার্মানেন্টলি চলে আসছি। তো চলো আজকে আমরা কেমিস্ট্রির খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকস তুল্য সংখ্যা সম্বন্ধে, স্পেশালি জারক এবং বিজারকের তুল্য সংখ্যা সম্বন্ধে আমরা শিখব। কারণ জারক বিজারকের তুল্য সংখ্যা শিখলে তোমরা অ্যাডমিশন টেস্টের অঙ্ক কিংবা এইচএসসির অঙ্কগুলাও মাত্র 2-3 লাইনে করতে পারবা, যা তোমাদের আগের 1, 2, 3 পেজ লাগতো, এক পেজ তো কমপক্ষে 1 থেকে 1.5 পেজ লাগতো, সেটা আমরা মাত্র 2 থেকে 3 লাইনে করব। এটা আমরা আজকে ক্লাসে দেখবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করি জারক এবং বিজারকের তুল্য সংখ্যার কনসেপ্ট নিয়ে। তো দেখো, খেয়াল করো, প্রথম বিষয় হচ্ছে যে জারক ও বিজারকের তুল্য সংখ্যার মেইন কনসেপ্ট কি জানো? সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর মোট জারণ সংখ্যার পরিবর্তন। আবার বলি, কেন্দ্রীয় পরমাণুর মোট জারণ সংখ্যার পরিবর্তন। তো খেয়াল করো, KMnO4 আছে, জারণ সংখ্যা কত? +7, +7। অ্যাসিড মিডিয়ামে হয়ে যায় কত? +2। তাহলে চেঞ্জ কত বলো তো? জারণ সংখ্যা পরিবর্তন কত? 5। তাহলে ওর তুল্য সংখ্যা কত? অ্যাসিড মিডিয়ামে 5। কোন মিডিয়ামে? অ্যাসিড মিডিয়ামে 5। বুঝছো? তাহলে মনে রাখবা KMnO4 এবং ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে KMnO4 কি তৈরি করে? MnSO4 তৈরি করে, আমরা জানি অলরেডি। ওকে, ভালো কথা, তুল্য সংখ্যা 5। এবার আমরা দেখি KMnO4 H2 অর্থাৎ জলীয় মিডিয়ামে কেমন তুল্য সংখ্যা দেয়। ভালো করে দেখো, খেয়াল করো, Mn +7 থেকে কোথায় যায়? +4-এ যায়। তাহলে চেঞ্জ কত দেখো তো, কি বললাম? কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা পরিবর্তন, কেন্দ্রীয় পরমাণু এখানে ম্যাঙ্গানিজ, তাহলে জারণ সংখ্যা পরিবর্তন কত বলো তো? +7 থেকে +4 মানে কত? 3 না? তাহলে ওর তুল্য সংখ্যা হচ্ছে 3 এবং জলীয় মাধ্যমে কি তৈরি করে? MnO2 তৈরি করে। কি বুঝতে পারছি? এবার দেখো, এই H2 ওর পাশে আসে যেটা আসে সেটা হচ্ছে কি, তোমাদের হাজারি নায়ক স্যারের বইতে আছে, বাট একটু ভুল দেওয়া আছে, সেটা হচ্ছে কি লঘু ক্ষার, লঘু ক্ষারের ক্ষেত্রেও +4 অর্থাৎ MnO2 তৈরি করে হচ্ছে লঘু ক্ষারের ক্ষেত্রে। কিন্তু সবল ক্ষারের ক্ষেত্রে কিন্তু KMnO4 কী করে? Mn6+ তৈরি করে। কি তৈরি করে? K2MnO4 তৈরি করে। বলো এবার জারণ সংখ্যা পরিবর্তন কত? +7 থেকে +3, অর্থাৎ চেঞ্জ কত? 1 না? চেঞ্জ হচ্ছে 1, তার মানে কত?
দেখো ক্ষার মাধ্যমে, সবল ক্ষারের মাধ্যমে তুল্য সংখ্যা হচ্ছে KMnO4 তুল্য সংখ্যা হচ্ছে 1। এবার একটা জিনিস খেয়াল করে দেখো, আবার বলি, KMnO4 acid মিডিয়ামে তুল্য সংখ্যা কত? 5। কি তৈরি করে? MnSO4। ওকে, এর জলীয় মাধ্যমে KMnO4 তুল্য সংখ্যা কত? 3। ঠিক আছে, কি তৈরি করে? MnO2। Okay good. এবার KMnO4 সেই পটাশিয়াম পারম্যাঙ্গানেট ক্ষারীয় মাধ্যমে, সবল ক্ষারের মাধ্যমে কি তৈরি করে? K2MnO4, অর্থাৎ তুল্য সংখ্যা কত? এখানে হচ্ছে +6, তাহলে তুল্য সংখ্যা কত? চেঞ্জ কত? 1 না, তাহলে কত? তুল্য সংখ্যা হচ্ছে 1। এ হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট টপিক্স। এবার চলে যায় আর একটা বিখ্যাত জারক, সেটা কি? K2Cr2O7, potassium dichromate. Mind it, chromium কয়টা আছে? দুইটা। এবার খুব ভালো করে খেয়াল করে দেখো, ক্রোমিয়াম +6 থেকে কোথায় যাচ্ছে? +3-তে যাচ্ছে। কি তৈরি করছে? CrCl3। কয়টা তৈরি করতেছে? দুইটা। এখানে খুব ভালো করে খেয়াল করো, এক একটার জন্য চেঞ্জ কত? দেখো তো, এক একটার জন্য চেঞ্জ হচ্ছে 3, এক একটার জন্য চেঞ্জ কত? এক একটা ক্রোমিয়ামের জন্য জারণ সংখ্যা পরিবর্তন হচ্ছে 3। কিন্তু আমি কি বলছিলাম? কেন্দ্রীয় পরমাণুর মোট জারণ সংখ্যার পরিবর্তন, মোট কথাটা বলছিলাম। তাহলে দেখো তো দুইটা ক্রোমিয়াম আছে না, তাহলে 3 × 2, তাহলে কত হবে? 6। তাহলে পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্য সংখ্যা কত হবে? 6। আচ্ছা, বুঝছে এ পর্যন্ত? চলে যায় এবার বিজারকের ক্ষেত্রে, খুবই ইম্পর্টেন্ট বিজারক, খুবই ইম্পর্টেন্ট বিজারক কে? ফেরাস সালফেট কত? +2 আছে, কোথায় যায়? +3-তে যায়। কি তৈরি করে? Fe2SO4 whole 3। দেখো তো চেঞ্জ কত? 1, এই জন্য তুল্য সংখ্যা হচ্ছে 1। এবার দেখি H2C2O4 oxalic acid, mind it, oxalic অ্যাসিডে কিন্তু কার্বনের জারণ সংখ্যা +3, তৈরি করে কি বলো? কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ কি +4। তাহলে চেঞ্জ কত বলো তো? চেঞ্জ হচ্ছে 1। এবার দেখো কার্বন কয়টা আছে? দুইটা না, তাহলে 1 × 2, তাহলে বলছি আমরা মোট জারণ সংখ্যা পরিবর্তন, সে দেখো 2। আবার সেটা এই এখান থেকেও বুঝতে পারতেছি দুইটা যে আমার হাইড্রোজেন দিচ্ছে, তার মানে তুল্য সংখ্যা ডেফিনেটলি কত হবে? 2 হবে। কি বুঝছি তো? এবার দেখো HI, আমরা বাম দিক থেকে হিসাবটা মিলাবো। আই আছে কয়টা? একটা, তো একটার জন্য হিসাব করবো আমরা আসলে, আই একটা, একটার জন্য হিসাব করবো আমরা তুল্য সংখ্যা হিসাবের ক্ষেত্রে। দেখো -1 থেকে 0, তাহলে চেঞ্জ কত? 1। চেঞ্জ কত? 1। তাহলে কত তুল্য সংখ্যা কত হবে? 1। ডেফিনেটলি তোমরা বুঝতে পারতেছো। H2S দেখো খেয়াল করো, সালফার -2 থেকে কত যাচ্ছে? 0-তে যাচ্ছে। সালফার -2 থেকে কত যাচ্ছে? -2 থেকে যাচ্ছে হচ্ছে 0-তে, তাহলে চেঞ্জ কত? 2। তাহলে তুল্য সংখ্যা কত? 2। আবার এখান থেকেও দেখতে পাচ্ছি যে দুইটা যেমন হাইড্রোজেন দিচ্ছে, তার মানে চেঞ্জ কত হবে? 2। মেজর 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 পয়েন্ট হচ্ছে এইখানে ভাইয়া, এই জায়গাটাতে আয়রন অক্সালেটের ক্ষেত্রে খুব ভালো করে খেয়াল করো, আয়রনের জারণ সংখ্যা কত? +3, +2, আর কার্বনের কত? +3। এখানে খুব ভালো করে খেয়াল করো, এখানে আমি দেখাই দিই, কার্বন হচ্ছে +3 থেকে +4-এ যাচ্ছে, কয়টা কার্বন? দুইটা, তাহলে এক একটার জন্য চেঞ্জ কত? 1। কার্বন আছে কয়টা? দুইটা। আবারও খেয়াল করো, কার্বন +3 থেকে কত যাচ্ছে? +4-এ, তাহলে চেঞ্জ কত? 1। কার্বন আছে কয়টা? দুইটা, তাহলে মোট চেঞ্জ কত? 2 প্লাস। এবার আয়রনের দিকে তাকাও, আয়রন +2 থেকে কোথায় যাচ্ছে? +3-তে যাচ্ছে, চেঞ্জ কত? 1। তাহলে টোটাল কত? 2 আর 1 কত হয়? 3 হয়। তাহলে আয়রন অক্সালেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা হবে হচ্ছে 3। এই যে এবার সোডিয়াম থায়োসালফেটের ক্ষেত্রে আমরা জানি যে সোডিয়াম থায়োসালফেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা কীভাবে আমরা হিসাব করবো, তাই খেয়াল করে দেখো, +2 থেকে এটা কত যায়? +2.5-এ যায়, তাই তো? +2 থেকে +2.5, তাহলে চেঞ্জ কত দেখো তো ভাইয়া, খেয়াল করে দেখো তো, 0.5 ইন্টু 0.5 ইন্টু সালফার কয়টা আছে? দুইটা, তাহলে 0.5 ইন্টু 2 ইকুয়ালস কত হয়? 1। সুতরাং সোডিয়াম থায়োসালফেটের ক্ষেত্রে Na2S2O3 এর ক্ষেত্রে তুল্য সংখ্যা কত হবে? 1। চোখ বুজে আমরা বসাই দিব 1। এবং এটা আয়োডোমিতি এবং আয়োডিমিতির ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, আমাদের কাজে লাগবে। এই ফেরাস সালফেট দিয়ে এ যাবৎকালে অ্যাডমিশন টেস্টে প্রায় 20 থেকে 22 বার কোশ্চেন আসছে, এটা তোমরা জানো না হয়তোবা। আমি 17 বছর ধরে ক্লাস নেই, এই কারণে আমি জানি যে KMnO4 এবং ফেরাস সালফেটের একটা অঙ্ক আছে, খুব বিখ্যাত অঙ্ক, আমরা একটু পরেই সলভ করবো ইনশাল্লাহ, এবং তাও করবো মাত্র 3 লাইনে, ঠিক আছে? একটু পরে তুল্য সংখ্যা অ্যাপ্লাই করে এটা আমরা করবো। কাজেই তুল্য সংখ্যা সম্বন্ধে তোমাদের কনসেপ্ট মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী পার্টে। হ্যালো এভরিওয়ান, চলে আসি আমরা তুল্য সংখ্যা ব্যবহার করে কিভাবে আমরা জারণ বিজারণ বিক্রিয়াকে খুব সহজে সমতা করতে পারি। জাস্ট আমার সিকোয়েন্সটা মনে রাখো, একেবারে এক লাইনে সমতা হয়ে যাবে। দেখো, খেয়াল করো, প্রথম কথা হচ্ছে আমরা তুল্য সংখ্যা শিখলে কত উপকার, খেয়াল করে দেখো। প্রথম কথা হচ্ছে KMnO4 তুল্য সংখ্যা কত? 5। ফেরাস সালফেটের তুল্য সংখ্যা কত? 1। এখন আমি যে কাজটা করব সেটা হলো, ভাইয়া জারকের তুল্য সংখ্যা কার ঘাড়ে দিব? বিজারকের ঘাড়ে দিব। বিজারকের তুল্য সংখ্যা কার ঘাড়ে দিব? জারকের ঘাড়ে দিব। তাহলে বলো KMnO4 তুল্য সংখ্যা কত বলো? 5, তাই না? তাহলে এটা যাবে কোথায়? ফেরাস সালফেটের ঘাড়ে। আচ্ছা গেল। এবার ফেরাস সালফেটের তুল্য সংখ্যা কত? 1। ফেরাস সালফেটের তুল্য সংখ্যা 1, আমরা একটু আগে দেখছি। তাহলে সেটা যাবে কোথায়? এই যে জারক KMnO4 ঘাড়ে 1 বসাইলাম। এই হচ্ছে ফার্স্ট কাজ, ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে মনে রাখবে প্রত্যেকটা ক্যাটায়ন অ্যাসিড থেকে অ্যানায়ন নিবে, প্রত্যেকটা ক্যাটায়ন অ্যাসিড থেকে অ্যানায়ন নিবে। এবং আরেকটা জিনিস মনে রাখবে, জারকের জারণ সংখ্যা কি হবে? জারকের জারণ সংখ্যা মানে এখানে কেন্দ্রীয় পরমাণুকে ম্যাঙ্গানিজ না +7, বলো তো, মনে করে দেখো তো +7 অ্যাসিড মিডিয়ামে কোথায় যাবে? +2-তে যাবে না? +2-তে যাবে তো, তাই না? জারকের জারণ সংখ্যা কি হয়? কমে। বিজারকের জারণ সংখ্যা এখানে কত? +2, কোথায় যাবে? +3-তে যাবে, কারণ বিজারকের জারণ সংখ্যা কি হয়? বাড়ে, বৃদ্ধি পায়। আচ্ছা, আমি যেহেতু খুলনার, সেহেতু আমার খুলনার টোনই চলে আর কি, যা হোক, এবং এটাকে আমি খুবই ভালোবাসি যে আমার খুলনার টোন আমার ভয়েসে আছে। তো খেয়াল করো, আমি এবার প্রত্যেকটা ক্যাটায়নকে অ্যাসিড থেকে অ্যানায়ন নিব। তাহলে আমি লিখি, আমি দেখো তো K2SO4, এবার K2SO4 লিখলাম। এবার দেখো +7 না, কোথায় যাবে বলো তো? +2-তে যাবে, তাই না? খেয়াল আছে কিনা? অ্যাসিড মিডিয়ামে ম্যাঙ্গানিজ কত? +2-তে যায় না? এবং আমি দেখাইছিলাম যে MnSO4 তৈরি হয়, তাহলে কি হবে বলো? পরবর্তী প্রোডাক্টটা কী হবে বলো? প্লাস তৈরি হবে হচ্ছে MnSO4। ওকে, আমি প্লাসটাকে একটু ছোট্ট করে দিই, MnSO4 তৈরি হলো। ওকে, আচ্ছা, কারণ কি এর জারণ সংখ্যা কত দেখো, এর জারণ সংখ্যা হচ্ছে +2। আচ্ছা, এরপরে হবে কি বলো, এরপরে ক্যাটায়ন দুইটা চলে গেছে, আর একটা আছে কে, আয়রন, তাই না? তাহলে কি তৈরি হবে বলো তো, তোমরাই বলো কি তৈরি হবে? Fe2+ আছে, বিজারক, বিজারক, তাহলে জারণ সংখ্যা ডেফিনেটলি বাড়বে, তো আয়রনের +2 আর কি আছে +3, তাহলে ডেফিনেটলি +3-তে যাবে, তাহলে কি তৈরি হবে বলো? Fe2SO4 whole 3। এই প্লাসটাকেও আমি একটু ছোট করে দিই, কারণ আমার ব্যালেন্সে সুবিধা হবে। এবার খেয়াল করো প্লাস কি হবে, আমরা জানি সব পানি তৈরি হবে। এই গেল আমার সেকেন্ড স্টেপ। এইবার থার্ড স্টেপে হচ্ছে ক্যাটায়ন সমতা করা, ক্যাটায়ন সমতা করা। তো দেখো তো ক্যাটায়ন সমতা করতে গেলে ফার্স্ট স্টেপ আবার খেয়াল করো, ফার্স্ট স্টেপ কি, তুল্য সংখ্যাকে এক্সচেঞ্জ করে দিলাম, KMnO4 ঘাড়ে 1, ফেরাস সালফেটের ঘাড়ে 5, ঠিক আছে। দ্বিতীয় স্টেপ কি বললাম, প্রত্যেকটা ক্যাটায়ন অ্যাসিড থেকে অ্যানায়ন নিবে, তো অ্যানায়ন নিয়ে লিখে দিলাম, এক্সট্রা পানি লিখে দিলাম, শেষ। থার্ড স্টেপ কি, থার্ড স্টেপ হচ্ছে ক্যাটায়ন সমতা করা। দেখো তো পটাশিয়াম আছে কয়টা, একটা, কিন্তু এখানে আছে কয়টা, দুইটা, তাহলে কি লিখবো আমি, ডেফিনেটলি লিখবো হচ্ছে হাফ, হাফ। এবার খেয়াল করো ম্যাঙ্গানিজ এখানে আছে একটা, এখানে একটা আছে, তাহলে এখানে ওয়ানই থাকবে, নো প্রবলেম। দেখো আয়রন এখানে আছে কয়টা, পাঁচটা, বাট এখানে আছে কয়টা, দুইটা। তাহলে অ্যাকচুয়ালি সমতা করতে গেলে এই পাঁচটার যদি সমতা করতে হয়, তাহলে এখানে তোমার চিন্তা করে দেখো, তোমার তো ম্যাথমেটিক্সে অনেক এক্সপার্ট, তাহলে খেয়াল করো তো 5/2 হলে এই 2 আর 2 কাটা যায়, তাহলে 5 থাকে না? তাহলে দেখো তো পাঁচটা আয়রন পাঁচটা আয়রন মিলে গেছে, মিলছে কিনা খেয়াল করে দেখো তো। এখানে 5/2 লিখলে কিন্তু এই 2 আর 2 কাটা যায়, তার মানে কি পাঁচটা আয়রন পাঁচটা আয়রন মিলে গেছে, হয়েছে আমার ক্যাটায়ন সমতা শেষ। চলে যাই ফোর্থ স্টেপে। ফোর্থ স্টেপ কি ভাইয়া, এবার হচ্ছে সালফেট হিসাব করব আমি, সালফেট হিসাব করব। তো সালফেট হিসাব করে দেখি, দেখি একটা, ঠিক আছে, এখানে কয়টা, আড়াইটা, আড়াই আর এক কত, 3.5, 3.5 আর এক কত, হাফ কত, 4। তাহলে সালফিউরিক অ্যাসিড কয়টা হবে বলো? সালফিউরিক অ্যাসিড হবে হচ্ছে 4টা, এবং যতগুলা H2 আছে ঠিক ততগুলা পানি হবে। তাহলে খেয়াল করে দেখো তো, যতগুলা H2 আছে ঠিক ততগুলা পানি হবে, তাহলে পানি হবে কয়টা, ডেফিনেটলি 4টা। ব্যাস ইজিলি আমার সমতা শেষ। কে এত কষ্ট করবে ভাইয়া, ইজিলি। আবার খেয়াল করো, স্টার্টিং থেকে বলি, ফার্স্ট স্টেপ কি, জারকের তুল্য সংখ্যা বিজারকের ঘাড়ে, বিজারকের তুল্য সংখ্যা জারকের ঘাড়ে। তাহলে KMnO4 এর তুল্য সংখ্যা ছিল হচ্ছে 5, বিজারকের ঘাড়ে দিয়ে দিলাম, ঠিক আছে, হচ্ছে এই যে বিজারকের ঘাড়ে দিয়ে দিলাম 5। বিজারক ফেরাস সালফেটের তুল্য সংখ্যা ছিল 1, জারকের ঘাড়ে দিলাম 1। এবার কি করলাম, বললাম যে প্রত্যেকটা ক্যাটায়ন অ্যাসিড থেকে অ্যানায়ন নিবে, এবং খেয়াল রাখতে হবে যে জারকের জারণ সংখ্যা কী হবে? কমবে। বিজারকের জারণ সংখ্যা কী হবে? বাড়বে। সেই অনুযায়ী আমি লিখে দিলাম। এরপরে কী হবে? ক্যাটায়ন সমতা করব। ক্যাটায়ন সমতা করলাম, এই যে সমতা করলাম। লাস্টে কী করব? সালফেট আয়ন সমতা করব। সালফেট আয়ন সমতা করে আমরা সালফিউরিক অ্যাসিডের সংখ্যা বের করে ফেললাম। এবং এর লাস্ট স্টেপ কি? যতগুলো হাইড্রোজেন থাকবে ঠিক তার অর্ধেক পরিমাণে পানি, মানে যতগুলো H2 থাকবে ঠিক তত সংখ্যক পানি। ব্যাস, দেখো পারফেক্টলি সমতা হয়ে গেছে। এবং এই ট্রিক্স প্রত্যেকটা জারণ বিজারণ সমতার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। কি মজা পেয়েছো তোমরা? এভাবে চিন্তা করছো কখনো? একবার মাত্র চেষ্টা করে দেখো। তাহলে ফার্স্ট স্টেপ আমি আবার বলি, ফার্স্ট স্টেপ তুল্য সংখ্যাকে এক্সচেঞ্জ করো। সেকেন্ড স্টেপ ক্যাটায়নগুলোকে অ্যাসিড থেকে অ্যানায়ন নিবে। 3 নম্বর স্টেপ কি? ক্যাটায়ন সমতা করো। 4 নম্বর স্টেপ কি? হচ্ছে সালফেট কিংবা অর্থাৎ অ্যাসিডের যে অ্যানায়ন আছে তার সংখ্যা হিসাব করে অ্যাসিডের সংখ্যা বসাও। লাস্ট স্টেপ কি? অ্যাসিডের যতগুলো হাইড্রোজেন আছে ঠিক ততগুলো পানি তৈরি হবে। ব্যাস শেষ, কনসেপ্ট ক্লিয়ার। ঠিক আছে, এবার চলে যাচ্ছি আমরা অঙ্কের ক্ষেত্রে। Just a second. Hello everyone, welcome back. তো আমরা এখন অ্যাকচুয়ালি যে অঙ্কটা করতে যাচ্ছি সেই অঙ্কটা হাজারি স্যার বলো, ঘোষ স্যার বলো কিংবা অন্যান্য রাইটারের বইতে অসংখ্যবার আসছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার তোমরা কি জানো যে এই অঙ্কটাকেই ঘুরায় পেঁচায় অ্যাডমিশন টেস্টে এ যাবৎকালে প্রায় কমপক্ষে 20 থেকে 25 বারের মতো আসছে। কারণ আমি 17 বছর ধরে কোশ্চেন অ্যানালাইসিস করি, আমি নিজেই দেখছি প্রায় 20 থেকে 25 বারের মতো আসছে আর কি। অ্যাকচুয়ালি 25 বারের মতো আসছে, বাট আমি তোমাদেরকে কমের মধ্যে 20 বার বললাম আর কি অ্যাকচুয়ালি। তো চলো অঙ্কটা আমরা একটু, আমি অ্যাকচুয়ালি অঙ্ক লেখায় খুব বেশি পছন্দ করি না, আমি আঁকাইতে পছন্দ করি। তো চলো আমি অঙ্কটা বুঝি, আসলে তোমরা টের পেয়ে যাবে যে কোন অঙ্কটা আসলে। অঙ্কটা হলো এক টুকরা লোহার তারকে, এক টুকরা এই যে লোহার তার, এক টুকরা লোহার তারকে লঘু সালফিউরিক অ্যাসিডে দ্রবীভূত করে প্রাপ্ত ফেরাস সালফেটকে, প্রাপ্ত কাকে? ফেরাস সালফেটকে প্রশমিত করতে যদি 100 মিলিলিটার 1 M KMnO4 দ্রবণের প্রয়োজন হয়, তবে লোহার টুকরাটির ভর কত, অর্থাৎ W of Fe equals to what? এ হচ্ছে তোমাদের কোশ্চেন। আবারও বলি কোশ্চেনটা কেমন? এক টুকরা লোহার তারকে লঘু সালফিউরিক অ্যাসিডে দ্রবীভূত করে প্রাপ্ত ফেরাস সালফেটকে প্রশমিত করতে 100 মিলিলিটার 1 M KMnO4 দ্রবণের প্রয়োজন হলে লোহার টুকরাটির ভর কত?
ঠিক আছে, ওকে। তাহলে প্রথম কাজ হচ্ছে, দেখো যেহেতু লঘু সালফিউরিক অ্যাসিড, তোমাদেরকে একটা জিনিস জানার বিষয়, সেটা হচ্ছে কি লঘু সালফিউরিক অ্যাসিডের কিন্তু শুধুমাত্র একটা ধর্ম আছে, সেটা কি অ্যাসিড ধর্ম। কিন্তু গাঢ় সালফিউরিক অ্যাসিডে কিন্তু চারটা ধর্ম আছে এবং সেগুলো সিকোয়েন্সিয়ালি আসে। প্রথম ধর্মটা হচ্ছে সবল নিরোধক, সবল জারক, সবল অ্যাসিড, তারপর সালফোনেটিং রিএজেন্ট। কিন্তু লঘু সালফিউরিক অ্যাসিড এখানে ইউজ করা হচ্ছে, কাজেই অ্যাসিড হিসেবে কাজ করবে। তাহলে দেখো সোজা কথা, এফই সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি করবে? FeSO4 তৈরি করবে। এখন একটা জিনিস চিন্তা করে দেখো তো, খুব ভালো করে একটা জিনিস চিন্তা করে দেখো, যতগুলা লোহা ছিল সবই কি ফেরাস সালফেটে পরিণত হয়ে গেছে না? হয়েছে তো? যত লোহা ছিল সব কি হয়েছে? ফেরাস সালফেটে পরিণত হয়েছে। তার অর্থ কি বলতে পারি আমরা? তার অর্থ কি আমি বলতে পারি যে definitely N of Fe equals to N of FeSO4? চোখ বুজে বলতে পারি আমরা? এ পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা চলো এবার পরবর্তী অংশে যাই। আমরা মোল সংখ্যা থেকে শিখছি কি ভরের সূত্র হচ্ছে W by M, R molarity সূত্র কি SVL, অর্থাৎ কি মোলারিটি ইন্টু লিটার এককে দ্রবণের আয়তন। আবার বলি, মোল সংখ্যা সমান অনেকগুলো সূত্র আছে, তার মধ্যে এখন আমাদের দুইটা সূত্র কাজে লাগতেছে। তার মধ্যে একটা কি W by M, অর্থাৎ ভর বাই আণবিক ভর, আর একটা কি SVL, অর্থাৎ কি মোলারিটি ইন্টু লিটার এককে দ্রবণের আয়তন। এখানে দেখো মিলিলিটার আছে, এটাকে লিটারে নিয়ে যেতে হবে, আর মোলারিটি তো দেওয়া আছে 1 m। Clear? আচ্ছা এবার চলো এই অঙ্কটা আমরা জাস্ট তিন লাইনে করব। খেয়াল করো, প্রথম কথা হলো যে KMnO4 এর তুল্য সংখ্যা 5, কারণ অ্যাসিড মিডিয়াম, ফেরাস সালফেটের তুল্য সংখ্যা হচ্ছে 1। ক্লিয়ার এ পর্যন্ত আমরা এর আগে ক্লাসে দেখছি। এবার ভালো করে দেখো, মনে রাখবে জারক বিজারক কিংবা অ্যাসিড ক্ষারের ক্ষেত্রে একই সূত্র অ্যাপ্লিকেবল, সেটা হচ্ছে কি EAN এর সমান EBNB। এতে জারক, বিতে বিজারক, এবং এই টার্মগুলোকে আমি ব্যাখ্যা করি। EA দ্বারা বোঝানো হচ্ছে তুল্য সংখ্যা, EA দ্বারা কি বোঝানো হচ্ছে? তুল্য সংখ্যা। এন এ দ্বারা বোঝানো হচ্ছে কি মোল সংখ্যা, কার? জারকের। ইবি দ্বারা কি বোঝানো হচ্ছে? বিজারকের তুল্য সংখ্যা। আর এনবি দ্বারা কি বোঝানো হচ্ছে? বিজারকের মোল সংখ্যা। এবার আমি ভ্যালুগুলো বসাই, চলো ভ্যালুগুলো বসাই দেখি। প্রথমে বলো, তোমরাই বলো, জারককে KMnO4 তুল্য সংখ্যা কত? 5। তাহলে ই এর জায়গায় কত হবে বলো? কত হবে? 5 ইন্টু বলো NA, অর্থাৎ কি জারকের মোল সংখ্যা। মোল সংখ্যার ক্ষেত্রে বলো তো এখানে কি দেওয়া আছে? জারকের আয়তন আর মোলারিটি দেওয়া আছে, অর্থাৎ কি SVL না? সূত্র কি S into VL, তাই তো? সেটাই কি হবে তার মোল সংখ্যা, এই মোল সংখ্যা হবে। তাহলে খেয়াল করো জারকের মোল সংখ্যা ক্ষেত্রে আমরা কি বসাবো? SVL। S কত বলো? 1M। তাহলে আমি বসাইলাম 1 ইন্টু, ভাইয়া মাইন্ড it, এখানে কি আছে? VL আছে, অর্থাৎ কি লিটার এককে আয়তন, লিটার এককে আয়তন। তো 100 মিলিলিটার মানে কত লিটার বলো সবাই? 100 বাই 1000, অর্থাৎ কি 0.1 লিটার। এই যে 100 ডিভাইড বাই 1000 অর্থাৎ ইকুয়ালস টু কি 0.1। ক্লিয়ার সবার কাছে? আচ্ছা, তাহলে আমি এখানে বসাবো কত? 0.1 ইকুয়ালস টু ইবি। বলো ইবি কি ফেরাস সালফেট না বিজারক না? বিজারকের তুল্য সংখ্যা কত বলো সবাই? 1 না? তাহলে আমি 1 বসাইলাম, 1 ইন্টু এনবির জায়গায় আমি ডাইরেক্ট লিখে দিব হচ্ছে এন অফ FeSO4। এ পর্যন্ত কারো কোনো কনফিউশন আছে? থাকার কোনো প্রশ্নই নাই। তাহলে চলো আমরা পরবর্তী লাইনে যাই। দেখো খুব ভালো করে খেয়াল করো, পরবর্তী লাইনে আমি যেটা করবো সেটা হচ্ছে 5 into 1 into 0.1 অর্থাৎ কত হয় 0.5 বাম পাশে equals to N of FeSO4। খেয়াল করে দেখো এন অফ FeSO4 সমান আমার কি ফেরাস সালফেটের ভর চাইছে নাকি আয়রনের ভর চাইছে? আয়রনের ভর চাইছে। তাহলে ডেফিনেটলি এখানে আমরা কি পেয়েছি দেখো তো, এখানে আমরা পেয়েছি কি ফেরাস সালফেটের মোল সংখ্যা সমান কি আয়রনের মোল সংখ্যা না? পেয়েছি কি না? তাহলে ডাইরেক্টলি আমি এন অফ FeSO4 এর জায়গায় কি এন অফ এফই লিখতে পারি? ডেফিনেটলি পারি, কারণ দুইটার মোল সংখ্যা সমান। কারণ আবারও খেয়াল করো যতগুলো আয়রন ছিল সব ফেরাস সালফেটে পরিণত হয়েছে, অর্থাৎ কি আয়রনের মোল সংখ্যা সমান ফেরাস সালফেটের মোল সংখ্যা। Concept clear? তাহলে ডেফিনেটলি এন অফ FeSO4 এর জায়গায় আমি কি লিখতে পারি? এন অফ এফই লিখতে পারি। আচ্ছা, এবার খেয়াল করো আমি এই লাইনটাকে এখন শেষ টানি নাই। দেখো 1 ইন্টু এইটা, এই যে 1টা এখানে থাকলো। এবার দেখো খেয়াল করো, বলো ভাইয়া এন অফ এফই আমার কি চেয়েছে কোশ্চেনে, কি চেয়েছে? লোহার ভর কত, অর্থাৎ কি ডাব্লু অফ এফই কত? বলো তো ভাইয়া ভরের সূত্র কোনটা? ডাব্লু বাই এম না? এখানে মোল সংখ্যা এফই, আয়রনের মোল সংখ্যা কি কি লিখতে পারি আমরা বলো তো? বলো তো সবাই, বলো তো আমরা কি লিখতে পারি? আমরা ডেফিনেটলি লিখতে পারি যে আমরা লিখতে পারি হচ্ছে ডাব্লু অফ এফই বাই আণবিক ভর M of Fe equals to কি লিখতে পারি? W of Fe divided by কত? আয়রনের আণবিক ভর যদি আমি ধরি 56, তাহলে কত হয়? এবার খেয়াল করে দেখো এই লাইনটা থেকে এই লাইন এই পর্যন্ত আমরা আসছি, W of Fe equal by 56। কি ক্লিয়ার সবার কাছে? আবার খেয়াল করো এন অফ এই যে এটা এখানে আমি তুল্য সংখ্যা বসাইলাম, মোল সংখ্যার জায়গায় SVL বসাইলাম, আবার এখানে বিজারকের তুল্য সংখ্যা বসাইলাম, এন অফ FeSO4 বসাইলাম। আমরা ওখানে আগেই প্রমাণ করছি যে এন অফ FeSO4 সমান N of Fe, N of Fe বসাইলাম। এবার খেয়াল করো আয়রনের মোল সংখ্যা বসালাম। এখন আমাকে কি চাইছে? আয়রনের ভর চাইছে, তাহলে ভরের সূত্র ডাব্লু বাই এম, এই জন্য W of Fe divide by M of Fe, M of এফির ভ্যালুটা বসাই দিচ্ছি। তাহলে আমার কি লাগবে এখন খেয়াল করে দেখো তো কি লাগবে আমার? ডাব্লু অফ এফই লাগবে। তাহলে আমি দেখো তো খেয়াল করে দেখো W of Fe equals to কি হয় দেখো তো, এই যে আবার আমি এক লাইন এক্সট্রা করি, তোমাদের করা লাগবে না ডেফিনেটলি, তোমরা অলরেডি বুঝে গেছো। তাহলে খেয়াল করে দেখো তো আমার পরবর্তী লাইনটা কেমন হয়, 0.5 equals to W of Fe divided by কত, 56 না? ঠিক আছে তো, কি বুঝতে পারছি? তাহলে ultimately W of Fe equals to কত দাঁড়ায়, 56 ইন্টু 0.5 মানে কি 1/2, তাহলে কত হয় বলো, 28 গ্রাম। অ্যান্সার ক্লিয়ার? কয় লাইন লাগলো দেখো তো, গুণত এক লাইন, আবারও খেয়াল করো কয় লাইন লাগলো, এক লাইন, দুই লাইন, তিন লাইন, অঙ্ক শেষ। কি মজা পেয়েছো তোমরা? অ্যাকচুয়ালি জারণ বিজারণের শুধুমাত্র এই একটা সিম্পল উদাহরণ না, জারণ বিজারণের প্রত্যেকটা অঙ্ককেই আমরা এরকমভাবে তিন লাইনে সলভ করতে পারি, EAN এর সমান EBNB এই সূত্র দিয়ে। বুঝতে পারছো? আবারও বলি, EAN এ সমান EBNB, EA বলতে বোঝাচ্ছে হচ্ছে জারকের তুল্য সংখ্যা, এন এ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে জারকের মোল সংখ্যা, ইবি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে বিজারকের তুল্য সংখ্যা, এনবি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে বিজারকের মোল সংখ্যা। এই সূত্র দ্বারা আমরা জারক বিজারকের যে কোনো অঙ্ক, এবং মাইন্ড it, এখানে কিন্তু আমার এই যে খেয়াল করো KMnO4 ferrous সালফেটের সমীকরণে কোনো প্রয়োজন নাই, সমীকরণ আমার লাগছে কোনো টোটাল অঙ্কে? দেখো তো, দেখো তো কোথাও সমীকরণ আমি লিখছি না, সমীকরণ আমি লিখিই নাই, ইউজই করি নাই। এবং এটা তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য 100% ভ্যালিড। বুয়েটের স্যারদেরকে তুমি যদি লম্বা করে অঙ্ক করো তারা আরও অসন্তুষ্ট হয়ে যায় যে এই ছেলের আসলে বুয়েটে পড়ার আসলে কোয়ালিফিকেশান একটু কম, কারণ বুয়েটের স্যারেরা শর্টে অঙ্ক করা পছন্দ করে, বুয়েট কুয়েটের স্যারেরা, ইঞ্জিনিয়ারিং ভার্সিটির স্যারেরা শর্টে অঙ্ক করা পছন্দ করে, সুতরাং তারা এইসব নিয়ম খুব ভালো জানে, বুঝতে পারছো? খুবই ভালো জানে, বরঞ্চ তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করে। কাজেই এই অঙ্ক অ্যাডমিশন টেস্টের জন্য 100% ভ্যালিড। কাজেই তোমরা যাবতীয় জারণ বিজারণের অঙ্ক এইভাবে করতে পারবে। যখন তোমরা আমাদের কাছে আসবে, যখন অ্যাডমিশন টেস্টের জন্য কোচিংয়ের জন্য আমাদের কাছে আসবে, তখন আমরা প্রত্যেকটা অঙ্ককেই তোমাদেরকে এইভাবে আমরা সলভ করে দেখাই দিব যে মাত্র 3 লাইনে করতে পারি। এবং এই অঙ্কগুলো করতে আলটিমেটলি হাইয়েস্ট যখন তোমার প্র্যাকটিস খুব ভালো থাকবে, 3 মিনিটে তোমার অ্যান্সার করা লাগবে, সেখানে তুমি মাত্র 2 মিনিটের মধ্যে এই কোশ্চেন অ্যান্সার করে ফেলতে পারবা। কি সবার কাছে ক্লিয়ার? তো আশা করি সবাই খুব ভালো মতো বুঝতে পেরেছো। না বুঝলে কোনো প্রবলেম নাই, আমার সাথে যোগাযোগ করো। আমি তো খুলনাতেই আছি এখন তোমাদের বড় ভাই হিসেবে, তোমাদের সাহায্যের জন্য আমি সবসময় আছি, যোগাযোগ রেখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।